ট্রাম্পকে হত্যার অভিযোগ নাকচ করল ইরান, কি বললেন ইরানি প্রেসিডেন্ট? বিশ্ব রাজনীতিতে আবারও উত্তেজনা। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার পরিকল্পনার অভিযোগে তোলপাড় বিশ্বমঞ্চ। কিন্তু এবার এক বিস্ফোরক মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি কি বললেন? সত্যি কি ইরান যুক্ত ছিল এই পরিকল্পনায়? পুরো ঘটনা জানুন আজকের ভিডিওতে। ট্রাম্প হত্যা চেষ্টার অভিযোগ এবং ইরানের প্রতিক্রিয়া। গত বছরের নভেম্বরে মার্কিন বিচার বিভাগ এক ইরান নাগরিকের বিরুদ্ধে অভিযোগ তোলে। অভিযোগে বলা হয়, ইরানের রেভলিউশনারি গার্ড কোরের নির্দেশে ডোনাল্ড ট্রাম্পকে হত্যার চেষ্টা হয়েছিল, কিন্তু সেই পরিকল্পনা আগেই ভেস্তে দেন মার্কিন আইন শৃঙ্খলা বাহিনী। এ নিয়ে যখন চারদিকে জল্পনা তুঙ্গে, তখন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একটি সাক্ষাৎকারে পরিষ্কার জানিয়ে দিলেন, ইরান কখনো ডোনাল্ড ট্রাম্পকে হত্যার পরিকল্পনা করেনি। তিনি বলেন, এ ধরনের অভিযোগ ভিত্তিহীন এবং ইরান এটি কখনোই করবে না। ট্রাম্পের উপর হামলার ঘটনা কিন্তু এটাই প্রথম নয়। নির্বাচনী প্রচারের সময় দুবার তাকে হত্যার চেষ্টা চালানো হয়েছিল। প্রথম ঘটনা ঘটে গত বছরের জুলাই মাসে। পেনসিলভানিয়ার বাটলরে সমাবেশ করার সময় এক হত্যা চেষ্টা চালানো হয়। এরপর সেপ্টেম্বরে ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচ এলাকায় নিজের গলফ মাঠে গলফ খেলার সময় দ্বিতীয়বার এমন ঘটনা ঘটে। তদন্তকারীরা জানিয়েছে, এই দুটি ঘটনায় ইরানের কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। তবে সেই থেকেই মার্কিন প্রশাসন সন্দেহ করেছিল যে ইরান হয়তো ট্রাম্পকে হত্যার পিছনে থাকতে পারে। এই ঘটনার পিছনে যুক্তরাষ্ট্র ইরান সম্পর্কের দীর্ঘ ইতিহাস আছে। ট্রাম্প প্রশাসন ইরানের বিরুদ্ধে আগেও একাধিক অভিযোগ তুলেছে। সাইবার হামলা, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, এসব ইস্যুতে ইরানকে দায়ী করেছে ওয়াশিংটন। কিন্তু তেহরান সবসময় এসব অভিযোগ অস্বীকার করে এসেছে। এবারের হত্যার পরিকল্পনার অভিযোগকে ইরানের প্রেসিডেন্ট রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন। তবে প্রশ্ন থেকেই যায়, এই হত্যা চেষ্টার অভিযোগ কি সত্যি ইরানের বিরুদ্ধে মার্কিন চাপ সৃষ্টির একটি কৌশল, নাকি এর পিছনে আছে ভিন্ন কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র? বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতেও এই অভিযোগ ব্যবহার হতে পারে ট্রাম্পের প্রশাসনের শক্তি প্রদর্শনের জন্য। অন্যদিকে ইরানও নিজের অবস্থান স্পষ্ট করতে বিশ্বমঞ্চে জোরালো বার্তা দিয়েছে। তারা জানিয়েছে, এমন অভিযোগের মাধ্যমে তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা চলছে। ডোনাল্ড ট্রাম্পকে হত্যার এই বিতর্ক কি সত্যিই নতুন সংঘাতের ইঙ্গিত দিচ্ছে, নাকি এর পিছনে লুকিয়ে আছে ভিন্ন কোনো রাজনৈতিক চাল? আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি আন্তর্জাতিক রাজনীতি এবং এর চমকপ্রদ বিশ্লেষণ জানতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।